প্রত্যেকটা মহিলার আঠাশ দিন পর পর যেমন পিরিয়ড হয় চার দিনের জন্য প্রত্যেক মাসে, তেমনি প্রত্যেকটা পুরুষেরও আঠাশ দিন পর পর পিরিয়ড হয় চার দিনের জন্য। কখনো খেয়াল করে দেখো, একটা মহিলার পিরিয়ড হলে কি হয়? যদি কোনো ব্যক্তি যারা দেখতেছো, যদি কোনো মহিলার সংস্পর্শে থেকে থাকো বা কোনো মহিলা যদি এই ভিডিওটা দেখেন, তাহলে পিরিয়ডের সময় কি হয়? মেজাজ খিটখিটে, কোনো কিছুই ভাল লাগে না, একটা উড়ু উড়ু ভাব। নর্মাল টাইমে যেমনটা থাকে ওই চার দিন মোটেই আপনি ওইভাবে শান্ত থাকতে পারেন না। ঠিক এমনটাই একজন পুরুষের মধ্যেও হয় এবং প্রত্যেক মাসের নির্দিষ্ট চার দিনের জন্যই হয়। মেজাজ খিটখিটে, কোনো কিছু ভাল লাগে না, কারোর সাথে কথা বলতে গেলে ঝগড়া হয়ে যায়, গাড়ি চালাইতে গেলে অ্যাক্সিডেন্ট হয়ে যায়, হাত থেকে কিছু পড়ে যায়। কখনো খেয়াল করছে? প্রত্যেকটা পুরুষের হয়। মহিলাদের সাথে পার্থক্য হচ্ছে মহিলাদের রক্তটা যায় সেটা দেখা যায়, পুরুষের কোনো রক্ত যায় না বলে এটা দেখা যায় না। মহিলাদের পিরিয়ডের সময় মহিলাদেরকে অপবিত্র ঘোষণা করে করছে এই সমাজ। একে তো যদি রক্তটা খারাপই হয়, তো খারাপ রক্তটা যখন শরীর থেকে বের হয়ে যাচ্ছে তখন কিভাবে অপবিত্র হয়? তখন তো ওরা পবিত্র। অপবিত্র তো তখন যখন খারাপ রক্তটা শরীরের ভেতরে থাকে, তাই না? যখন বেরই হয়ে যাচ্ছে তখন অপবিত্র কি হলো? তখন তো সবচেয়ে পবিত্র। এই দেশে, এই সমাজে একে তো যে কোনো শাস্ত্র, যে কোনো এই যে ধর্মীয় শাস্ত্র, এতে সব শাস্ত্রেই মহিলাদেরকে যে ডাউন করে রাখা হয়েছে এটা মহিলারা বুঝতেই পারে না। আর একে তো এই শাস্ত্র লেখছেও পুরুষরা, এই জন্য পুরুষের যে মাসিক সেটা সেখানে উল্লেখও নাই। অবশ্য শাস্ত্র যা লেখছে আমরা তার চেয়েও উল্টা করি। এই সমাজ কি করে, যা তাদের নিজেদের সুবিধার জন্য যেটা লাগবে তারা শাস্ত্র থেকে উঠে ওইটাকেই বানাই দেয়। যেমন বুদ্ধ বলছে ভগবান বলতে কেউ নাই, এই সমাজ কি করছে, বুদ্ধকেই ভগবান বানাই দাও, ওটাই সহজ, তাকেই পূজা করা শুরু করো। কারণ বুদ্ধ যেটা বলছে ওটা খণ্ডন করতে তো আমরা পারবো না, আর তাতে অনেক ক্ষমতা লাগবে, অনেক বুদ্ধি লাগবে, চিন্তা লাগবে, ওর দরকার নাই। তো তেমনি এই মহিলাদের ক্ষেত্রেও মহিলাদের বলছে এই চার দিন তাদেরকে একা থাকতে দাও। তার মানে এই না যে তারা অপবিত্র, তাদেরকে ছোঁয়া যাবে না, তাদেরকে একা থাকতে দাও। এবং কেন এই একা থাকতে দেওয়া বলছে তার পেছনেও কারণ আছে। এই যে হাত, মানুষের ভেতরে যদি রাগ হয়, সেই রাগের বহিঃপ্রকাশ কিন্তু এই হাত থেকে হয়। এটাও একটা বৈদ্যুতিক তরঙ্গের মতো।
তো মহিলাদের ওই চার দিন একটা খিটখিটে মেজাজ, এই খিটখিটে মেজাজ নিয়ে সে যদি কোনো খাবার তৈরি করে, অন্ন তৈরি করে, তাহলে এই যে খিটখিটে মেজাজে সেটা এই হাতের তরঙ্গ দিয়ে ওই খাবারের মধ্যেও যায়। আর মনোবিজ্ঞান বলে যে কেউ যদি রাগের মাথায় খাবার বানায়, শরীরে রাগ নিয়ে মনে রাগ নিয়ে খাবার বানায়, তাহলে সেই খাবার খেও না, কারণ ওই খাবারের মধ্যে, খাবারের মধ্য থেকে তোমার ভেতরেও ওই রাগটা প্রবেশ করে। এই জন্যই দেখবা যে হোটেলের খাবার যতই সুস্বাদু হোক সেটাতে পেট ভরে, কিন্তু ঠিক প্রাণ ভরে না। হ্যাঁ, ওটা হচ্ছে একটা লাশ, সে সেটা যতই সুন্দরী হোক, যতই সাজানো গোছানো হোক, যতই মেকআপ, যতই মানে বিশ্ব সুন্দরী হলেও তার লাশ তো লাশ, ওখানে আত্মা নাই, প্রাণ নাই। তেমনি হোটেলে খাবারের মধ্যে প্রাণ নাই। যে যাকে পছন্দ করে, তোমার মা তোমাকে পছন্দ করে, তুমি তোমার মাকে ভালোবাসো, এই জন্য তোমার মায়ের হাতের রান্না সবসময় ভালো লাগে। তোমার মায়ের হাতের রান্না তো এমন আহামরি কিছু না যে তোমার মায়ের হাতের রান্না তোমার বন্ধুরে খাও তার পছন্দ হবে না, আরেকজনের ডেকে খাও তার পছন্দ হবে না, তোমার পছন্দ হচ্ছে। কেন? কারণ তোমার মা তোমার জন্য একদম ভালোবাসা দিয়া, মন দিয়া তারপর খাবারটা বানায়, এই জন্য তোমার ওই খাবারটা এত ভাল লাগে। তোমার মায়ের হাতের মধ্যে স্পেশালিটি কিছু নেই, তার মনের মধ্যে তোমার জন্য যে স্নেহ দিয়ে তৈরি করে খাবারটা, ওই যে আবেগটুকু, সেই জন্য ওই খাবারটা ভাল লাগে। বুঝতে পারছো? তো এই জন্য বলে যখন কোনো মহিলার রাগ থাকবে, আবার দেখো তোমার মায়ের হাতের রান্নাও তুমি যদি বড় হয়ে থাকো, যত যথেষ্ট বোঝার মতো, তাহলে দেখবা যদি তোমার মাই মাসের মধ্যে ত্রিশ দিন রান্না করে থাকে, তোমার পরিবার এখন না থাকে, তাহলে দেখো তোমার মায়ের হাতের রান্নাও তিরিশ দিনে তিরিশ দিন ভালো হবে না, ওই চার দিন খারাপ হবেই ঠিক। এই জন্য এই মহিলাদের মাসিকের সময় মনোবিজ্ঞানীরা, অ্যানথ্রোপোলজিস্টরা রান্না করতে, মানে ওই যে বললাম না যে রান্নার মধ্যে থেকে বিদ্যুতের মতো রাগটা প্রবাহিত হয়, এই জন্য রান্না করতে শাস্ত্রে বলছে যে মহিলাদের এক জায়গা রাখো বা মহিলাদেরকে একা থাকতে দাও, ওই চার দিন তাদেরকে এই ঘর গোছালের যে কাজ এর মধ্যে ডেকে এনো না, কারণ রাগটা ওখান থেকে তরঙ্গের মতো যায়। কিন্তু আমরা কি করছি, ওইটাকে বানিয়ে দিয়েছি মহিলারা এই চার দিন অপবিত্র, তাদেরকে ছোঁয়া যাবে না, তারা অচ্যুত ঘরের মধ্যে বন্দি করে রাখো।